কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আজকের এই সিলেট বিভাগীয় শোভাযাত্রা পূর্ব সমাবেশের সহযোদ্ধা সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ চৌধুরী সভাপতি মঞ্চে উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে সিলেট বিভাগের আজকের এই সমাবেশে যিনি প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের vice chairman advocate Ahmad Azam Khan, বিশেষ অতিথি অন্যান্য অতিথিবৃন্দ, সময় নষ্ট করছি না, আমার শ্রদ্ধেয় সহকর্মী বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এই সিলেট ডিভিশনের চার জেলা মহানগরের সম্মানিত সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তৃতার অবকাশ নেই, ধন্যবাদ জানাতে চাই। পনেরো তারিখ আমাদের পূর্ব নির্ধারিত এই শোভাযাত্রাটি ছিল। শতভাগ প্রস্তুতির পরেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আজকের সভাটি সতেরো তারিখে নির্ধারিত হয়। আমরা অত্যন্ত দুশ্চিন্তায় ছিলাম। শত শত গাড়ি, শত শত যানবাহন যারা আগের থেকে এই সভায় আসার জন্য ব্যবস্থা করেছিলেন তারা কিভাবে আসবেন? আল্লাহ অশেষ মেহেরবানিতে সকল বাধা অতিক্রম করে আজকের এই সভা ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠ কানায় কানায় পূর্ণ করে প্রমাণ হয়েছে বিএনপির সভা কোন পূর্ব ঘোষণার প্রয়োজন হয় না। খালেদা জিয়া তারেক রহমান ডাকলে সভা হয়। আজকে যারা কষ্ট করে এই সভায় উপস্থিত হয়েছেন সকলকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের সভা পরিচালনার জন্য ডানে বামে যারা আছেন দয়া করে আপনারা মঞ্চ থেকে নেমে পড়েন। আমি কারোর নাম বলবো না, আপনারা।
দাও, ভবিষ্যৎ সোনার বাংলা গড়ার তৌফিক দান ফরমাও। হে বিশ্ব প্রতিপালক রব্বুল আলামিন, যিনি এদেশের পতাকাকে বিশ্ব মানচিত্র রব্বুল আলামিন উড্ডীন করেছেন, দেশের মানুষের শান্তি কল্যাণের।
হত্যাকারী এই হাসিনা ভারতে গিয়েও রক্ষা পাবে না, তাকে ফিরিয়ে এনে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক।